আর একটা জিনিস এটাকে খেয়াল করবেন যে গভর্নমেন্ট কিন্তু বিভিন্ন সময় ব্যক্তি পর্যায়ে কারো টাকা সাদা করার সুযোগ দিয়েছে ফ্ল্যাটের ক্ষেত্রে দিয়েছে জমির ক্ষেত্রে দিয়েছে কিন্তু সেটা যদি ইন্ডাস্ট্রিতে দেওয়া হয় যেটা দুই থেকে দুই পর্যন্ত দেওয়া হয়েছিল তাহলে সেক্ষেত্রে কিন্তু দেশের বিনিয়োগ পাবে শিল্প বাড়বে এবং সেক্ষেত্রে আমাদের বেকার সমস্যার সমাধান হবে এবং মূল অর্থনীতিতে টাকাটা চলে আসবে এটাই আমাদের প্রস্তাবনা

শ্রম ও সৃজনশীলতার উপরে গড়ে উঠেছে আধুনিক টেক্সটাইল শিল্প এই শিল্পের উপরে আমাদের ভবিষ্যৎ অর্থনীতির উন্নয়ন বহুলাংশে নির্ভরশীল আপনারা জেনে খুশি হবেন যে টেক্সটাইল শিল্পের উৎপাদন ও রপ্তানি জাতকরণের প্রায় প্রতি সেক্টরে যেমন স্পিনিং উইভিং নিটিং ওভেন ডাইং নিট ডাইং ইয়ার ডাইম ওয়াশিং গার্মেন্টস প্রোডাকশন গার্মেন্টস এবং বাইন হাউজের মার্সেন্টাইজিং ও কোয়ালিটি কন্ট্রোল প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট রিসার্চ ও ডেভেলপমেন্ট মার্কেটিং বিটিএমসি বিজিএমসি বিজেআরআই ডিপার্টমেন্ট অফ টেক্সটাইল কাস্টম ইত্যাদি সেক্টরে দক্ষতা ও সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছেন বর্তমান বিশ্বে অর্থনৈতিক মন্দার কারণে বাংলাদেশও নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এরই প্রেক্ষিতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের পেশাজীবী সংগঠন হিসেবে ভবিষ্যৎ করণীয় ও সমস্যাগুলো চিহ্নিত করার করে সরকারের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করার প্রত্যয়ে আমাদের আজকের এই আয়োজন প্রিয় সাংবাদিক তৈরি পোশাক রপ্তানিতে বর্তমানে খুবই স্বল্প পরিসরে প্রণোদনা সহায়তা দেওয়া হচ্ছে বস্ত্র খাতে শতকরা দুই থেকে পাঁচ ভাগ প্রণোদনা সহায়তা দেওয়া হচ্ছে উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে প্রথম নগদ বিকল্প সহায়তা প্রদান শুরু হয় শুরু হয়েছিল ওভেন খাত থেকে পরবর্তী করা হয় তখন সরকারে দেওয়া হতো এজন্যই এই সহায়তা দেওয়া হয়েছিল যে ওবেন খাত সবচেয়ে কম লাভজনক খাত বাংলাদেশের সুচার মূল্য বেশি হওয়ার কারণে ওভেন খাদ টিকতে পারছিল না তখন নিট খাত খুব একটা সম্প্রসারিত হয়নি কিন্তু এই নগদ সহায়তার কারণে নিট খাত খুব সম্প্রসারিত হয় এবং বস্ত্র শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে যার ফলস্বরূপ যার ফলস্বরূপ নিট খাত বর্তমানে রপ্তানি আয়ের শীর্ষে অবস্থান করছে নিট খাতে সহায়তা বৃদ্ধির কারণে নিট শিল্পে স্থানীয় সুতো ব্যবহার বৃদ্ধি পায় অন্যদিকে অবিন খাতে প্রাণের হয় একদিকে শ্রমিক অসন্তোষ জ্বালানি ও বিদ্যুৎ ঘাটতি এবং অনিয়মিতভাবে গ্যাসের সরবরাহ অন্য অন্যদিকে গত দুই হাজার তেইশ সনে হঠাৎ করে গ্যাসের বৃদ্ধি দুইশো পঞ্চাশ ভাগ পর্যন্ত বৃদ্ধি করা হয় হয়শো পঞ্চাশ ভাগ পর্যন্ত মূল্য বৃদ্ধি করা হয় এর ফলে টেক্সটাইল শিল্প কারখানাগুলোকে চ্যালেঞ্জ ও ঝুঁকি নিতে ফেলে দেওয়া হয়েছে রপ্তানি উন্নয়নগুলোর তথ্য মতে দুই হাজার চব্বিশ সনে বাংলাদেশে

গ্যাসের মূল্য তেত্রিশ পার্সেন্ট বেশি নির্ধারণ করে মূলত নতুন নতুনদের শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে অনুচ্ছেদ হচ্ছে বর্তমানে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে প্রধানত পটন ফেব্রিক ও গার্মেন্টস রপ্তানি করে থাকে নন কটন বা ম্যানমেড ফাইবার দ্বারা প্রস্তুতকৃত রপ্তানির পরিমাণ মাত্র পঁচিশ ভাগের মতো যা প্রধানত আমদানি নির্ভর কাপড়ের উপর নির্ভরশীল বাংলাদেশের একটি বিরাট সুযোগ সৃষ্টি হবে যদি আমরা ম্যানমেড ফাইবার ও ফেব্রিক তৈরি করে উন্নত মানের ফ্যাশনেবল গার্মেন্টস রপ্তানি করতে পারি এজন্য বিশাল আকারের বিনিয়োগ ও জ্বালানি নিশ্চয়তা ও সহজলভ্যতা প্রয়োজন দিতে হবে প্রিয় সাংবাদিক বন্ধু দুই হাজার পঁচিশ দুই ছাব্বিশ সালে বাজেট জাতীয় বাজেটে টেক্সটাইল খাতকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা করে এই শিল্পের প্রসারের মাধ্যমে বিপুল কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নিম্নে কতিপয় প্রস্তাব উপস্থাপন করছি একটি গুরুতর গ্যাস সরবরাহ সম্পর্কে হচ্ছে এর ফলে লক্ষিত উৎপাদন বিলম্ব হচ্ছে গ্যাসের মূল্য পুনঃমূল্যায়ন করে দুই হাজার তেইশ সনের পূর্বের ধার্যগত মূল্য পুনর্নির্ধারণ করার জোর দাবি জানাচ্ছি এজন্য আসন্ন বাজেটে প্রাপ্তপান্নাকে প্রয়োজনীয় ভর্তি প্রদানের ব্যবস্থা করা হোক গ্যাসের বাধাইন সরবরাহ নিশ্চিতের জন্য সময় মতো এল এনজি এ জায়গায় এ একটু মিস্টেক হয়েছে কারণে এল হয়েছে এটা হবে এল এম সময় মতো প্রয়োজনীয় এল আমদানি করে সরবরাহ নিশ্চিতের জন্য বিশেষভাবে বরাদ্দ প্রদান করার দাবি জানাচ্ছি এছাড়া শিল্প অঞ্চলে ধারাবাহিক গ্যাস সরবরাহ ও চাপের মাথা নিশ্চিতকরণের লক্ষ্যে গ্যাস বিতরণ ব্যবস্থা আগ্রহ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে নতুন নতুন কূপের সন্ধানে চলন প্রক্রিয়া চালু রাখার জন্য বিশেষ বরাদ্দ প্রদান করার দাবি জানাচ্ছি নতুন শিল্পে গ্যাস সংযোগের মূল্য পুরাতন শিল্পের ন্যায় একই মূল্য নির্ধারণ করা বাঞ্ছনীয়

পার্সেন্ট নির্ধারণ করা হতো একটি বিনা ডিক্লারেশনের বিনিয়োগ বর্তমানে দেশে প্রচুর পরিমাণে অপ্রদর্শিত টাকা বিদ্যমান এছাড়া ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক পর্যায়েও এই অপ্রদর্শিত টাকা রয়েছে টাকা পাচার রোধ ও দেশের বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে রপ্তানি মুখশিল্পে বিনা বাধায় অপ্রদর্শিত অর্থ বিনিয়োগের সুযোগ করে দেওয়ার প্রস্তাব করছি এই পদক্ষেপের ফলে দেশের শিল্পে ব্যাপক বিনিয়োগ হবে বলে আমরা বিশ্বাস করি চার বস্ত্র শিল্পে বিদেশি নিয়োগ দেশের টেক্সটাইল শিল্পে বিশেষজ্ঞ নিয়োগের নামে বিদেশি নিয়োগ দিয়ে বেশ কিছু ক্ষেত্রে ফ্লোর লেভেলের কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে বৈদেশিক মুদ্রা মুদ্রায় তাদের বেতন ভাতা দেওয়ার ফলে দেশ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকারও কর থেকে বঞ্চিত হচ্ছে প্রসঙ্গত উল্লেখ দিয়ে বিদেশি বিশেষজ্ঞদের যে বেতন কাগজে কলমে দেখানো হচ্ছে তা শুভঙ্করের থাকে বলেই আমাদের মনে হয় কেননা অনেক ক্ষেত্রে তাদের মূল বেতন যা দেখানো হয় তার চেয়ে অধিক হারে বেতন তাদের প্রদান করা হয় এখানেও সরকার কর থেকে বঞ্চিত হচ্ছে বর্তমানে দেশে প্রায় বিশ হাজার টেক্সটাইল ইঞ্জিনিয়ার শিল্প কারখানাগুলোতে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে অনতি বিলম্বে সকল অপ্রয়োজনীয় বিদেশি নিয়োগ বাতিল ও ওয়ার্ক পারমিট ব্যতীত বিদেশি নিয়োগ বন্ধ করার দাবি জানাচ্ছি পাঁচ ব্যাংক সুদের হার রপ্তানিমুখী বস্ত্র শিল্পের জন্য ব্যাংক সুদের হার সর্বোচ্চ দশ পার্সেন্ট করে অন্যান্য ব্যাংকিং চার্জ কমিয়ে সহনীয় মাত্রায় আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রস্তাব করছে ছয় খুচরা যন্ত্রাংশ ও ডাইস কেমিক্যাল রপ্তানিমুক্ত বস্ত্র শিল্পের খুচরা যন্ত্রাংশ ও ডাইস কেমিক্যালস আমদানিতে বিভিন্ন প্রকার কর ভ্যাট ইত্যাদি বিদ্যমান যা সম্পূর্ণ রহিত করার প্রস্তাব করছি স্থানীয়ভাবে উৎপাদিত বস্ত্র কারখানাগুলোতে ব্যবহারের জন্য এসবের

উন্নত শিক্ষিত প্রকৌশলী সরবরাহ করার লক্ষ্যে গঠিত একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় বালগাটি টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বর্তমান ক্যাম্পাস যা তেজগাঁওয়ে অবস্থিত তা খুবই ছোট এবং এখানে শিক্ষার্থীদের আবাসক সমস্যা অপ্রবল হয়ে বিদ্যমান এই সমস্যা সমাধান করতে বিশ্ববিদ্যালয়ের জন্য পূরকজোন পকলতে বা তার আশেপাশে 50 একর জমি বরাদ্দের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকারের নিকট আবেদন করেছে এব ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি এছাড়া টেক্সটাইল শিক্ষা গবেষণার কাজে বিশেষ বরাদ্দের দাবি জানাচ্ছি আর তুলা ডাম্পিং এর জন্য ফ্রি জোন বাংলাদেশের টেক্সটাইল শিল্পে সুতা ও কাপড় উৎপাদনের জন্য আমদানিকৃত তুলার উপর ব্যাপক ভাবে নির্ভরশীল তবে তুলা সংগ্রহের বর্তমান প্রচলিত পদ্ধতিতে উল্লেখযোগ্য বিলম্ব কাস্টম হয়রানি এলাকার নিমিত্তে তুলা ডাম্পিং এর জন্য কেন্দ্রীয়ভাবে ফ্রি জোন করে গুদামজাত করার পরিকল্পনা হাতে নেওয়ার দাবি জানাচ্ছি এছাড়া বাংলাদেশের স্পিনিং কারখানাগুলোর জন্য প্রয়োজনীয় তুলা সিংহভাগ আমদানি নির্ভর দেশে বর্তমানে তুলা উৎপাদন অতি নগণ্য তুলা উৎপাদনের জন্য তুলা উন্নয়ন বোর্ডের মাধ্যমে পরিকল্পনা প্রণয়ন করে স্থানীয়ভাবে তুলা উৎপাদনের উদ্যোগ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি এতে করে অনেক বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে প্রণোদনা প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক বিশ্বে রপ্তানিমুখী টেক্সটাইল ও গার্মেন্টস খাতকে টিকিয়ে রাখার জন্য বর্তমান প্রচলিত প্রনোজনা পণ্য ভেদে সরকার দশ থেকে বিশ ভাগে উন্নীত করার জন্য দাবি জানাচ্ছে বন্ডেড বন্ডেড অয়ে হাউস নীতিমালা একশো ভাগ রপ্তানিমুখী টেক্সটাইল সেক্টরে কাস্টমস ও বন্ডেড অয়ে হাউজের মধ্যে বিরাট গ্যাপ আছে রপ্তানিমুখী বিশেষ রপ্তানিমুখী বিশেষ করে ডাইম ফিনিশিং কোম্পানিগুলো সঠিক নিয়মে কাজ করার জন্য বন্ডেড অয়েল হাউজের নীতিমালা পরিবর্তন করার দাবি আছে এগারো সোলার সিস্টেম সরকার রপ্তানি প্রতিষ্ঠানগুলোতে সোলার প্যানেল এবং ট্যাক্স ফ্যাসিলিটি প্রদান সোলার সিস্টেম সরকারি সরকার রপ্তানি মুখী প্রতিষ্ঠানগুলোতে সোলার প্যানেলের ট্যাক্স হলিডে ফ্যাসিলিটিস প্রদান করছে বর্তমান কিন্তু বর্তমানে দেশীয় চাহিদা পূরণের জন্য অসংখ্য টেক্সটাইল ও গার্মেন্টস কারখানা গড়ে উঠেছে দুই হাজার সালের মধ্যে কার্বনের মাত্রা বিয়াল্লিশ নামিয়ে আনতে হলে সকল কারখানাকে সোলার সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে এলোকে সোনার সোলার প্যানেল আমদানির ক্ষেত্রে সকল কারখানাকে ট্যাক্স শরীরের আন্দান আদার দাবি চালাচ্ছিল শিল্প মূল্যায়নের জন্য ট্রান্সপোর্ট গঠন বাংলাদেশের টেস্টাইল ও পোশাক শিল্পের মধ্যে কারখানা লক্ষ্য করে জন্য উপযুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ার আর্থিক বিশ্লেষক অপারেশনাল বিশেষজ্ঞ সরকারের প্রতিনিধি এবং আইন উপদেষ্টা সমুদ্রের শিল্প উন্নয়নের টাজপোট গঠনের দাবি জানাচ্ছি দ্রুতাবাস গুলোতে টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ দ্রুতাবাস গুলোতে টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ এই দাবি এই দাবিটা আমাদের অনেক পুরনো একটা দাবি বাংলাদেশের বিভিন্ন দ্রুতাবাস গুলোতে কমার্শিয়াল উইংয়ে ন্যূনতম একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়ার ব্যবস্থা করার দাবি জানাচ্ছি যাতে করে বাইরের দেশ থেকে রপ্তানির অর্ডার নিশ্চিতের জন্য টেকনিক্যাল সাপোর্ট দেওয়া যায় সর্বশেষে ডাইস কেমিক্যাল ও মেশিন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন বর্তমানে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের চাহিদা মোতাবেক প্রচুর পরিমাণে ডাইস কেমিক্যাল এবং মেশিনারিজ আমদানি করতে হয় সরকারি উদ্যোগে ডাইস কেমিক্যাল ও মেশিন মেশিন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপনের উদ্যোগ গ্রহণ ও বাস্তবনের বাস্তবায়নের ব্যবস্থা করা হলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা সাশ্রয় এবং নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি